বাংলাদেশে বহু বছর ধরেই সিস্টেমেটিক ভাবে হিন্দুদের উপর নির্যাতন চলছে। এখানে যারা এটার বিরুদ্ধে কথা বলতে চায়, যারা এটাকে উড়াই দিতে চায়, তাদের উদ্দেশ্য নিয়ে আমার প্রবল সন্দেহ আছে। তাদের মধ্যে একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে বেশ কিছু কথাবার্তা বলছেন যেগুলা প্রবলেমেটিক। তবে আমার মনে হয় যে অন্যতম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই প্রবলেমেটিক কথাগুলো উনি বলছেন তার মধ্যে একটা হচ্ছে সংখ্যালঘুদেরকে নিয়ে। ডক্টর ইউনূসের অনেক আচরণ, মানে অনেক আলোচনা আছে এগুলো নিয়ে, যেখানে উনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের টার্গেট অ্যাটাক হচ্ছে না, যেটা সরকারি বিবৃতি হিসাবে আমরা মেনে নিতে রাজি ছিলাম যদি উনি এটা বলতেন এই কারণে যাতে বাইরের কাছে আমাদের ভাবমূর্তি ঠিক থাকে এবং ভেতরে ভেতরে উনি আসলে যারা যারা এই ধরনের কাজ করতেছে, যারা যারা আসলেই শুধুমাত্র সংখ্যালঘু বলেই হিন্দুদের উপর আক্রমণ করতেছে, তাদেরকে যদি বিচারের আওতায় নিয়ে আসতেন তাহলে এই দাবিটার একটা গ্রাউন্ড থাকতো যে ঠিক আছে, বাইরের দেশকে আমি বলছি যে ঠিক আছে, আমরা আসলে দুই চোখা নীতি ধারণ করি না, আমরা সবাইকে একইভাবে হ্যান্ডেল করি, সবাই বাংলাদেশি, এবং আমরা দেশের মধ্যে সেটাকে প্রয়োগ করতেছি। আমি তো এটা দেখতেছি না যে দেশের মধ্যে প্রয়োগ হচ্ছে। ডিটারেন্ট কোথায়? অর্থাৎ এটা এমন না যে আপনি যখন জানেন যে একটা দেশের মধ্যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর লোকজন আছে যারা হিন্দুদেরকে ঘৃণা করে। আমি সরাসরি হিন্দুদেরকে নিয়ে কথাই বলতে চাই না, কারণ এই জিনিসগুলো আবার ভালো থেকে খারাপ বেশি করে কিনা, এই জন্য আমি বেশিরভাগ সময় কথা বলার চেষ্টা করি মধ্যপ্রাচ্য নিয়ে। প্রসঙ্গ কিন্তু একই, যাতে আমাকে হিন্দুদের নিয়ে কথা না বলেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায়। কিন্তু এখন দেখেন, যখন বাংলাদেশের মতন একটা দেশের মধ্যে, যেখানে আমরা সবাই যারা এখানে বড় হয়েছি তারা খুব ভালো মতন জানি যে একটা বিশাল জনগোষ্ঠী আছে যাদের মধ্যে হিন্দু বিদ্বেষ এবং ইহুদি বিদ্বেষ প্রকট প্রকট, মনে এত নির্লজ্জভাবে তারা ইহুদিদেরকে ঘৃণা করে, এত নির্লজ্জভাবে তারা হিন্দুদেরকে ঘৃণা করে, এবং সেটাকে লুকায় রাখা যে দরকার বা এটা যে একটা খারাপ জিনিস হচ্ছে, এই সেন্সটা পর্যন্ত সামাজিকভাবে গ্রো করে নাই যে হিন্দুদের উপরে বিদ্বেষ রাখাটা একটা খারাপ জিনিস, তুমি কারো উপর বিদ্বেষ রাখতে পারো না। এবং এই জিনিসটা যদি না জানেন আপনি, তাহলে আপনি বাংলাদেশি না, আপনি বাংলাদেশে থাকেন নাই। আপনি কোন দুনিয়াতে থাকেন আমি জানি না, কিন্তু বাংলাদেশে আপনি বড় হন নাই, বাংলাদেশে আপনি থাকেন না। এখন এই জিনিসটা যেহেতু আছে, আমরা জানি বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশে প্রচুর হিন্দু বিদ্বেষী লোকজন আছে যাদের আচার আচরণ হচ্ছে যে কোনো ভাবে হিন্দুদেরকে ঠেকাইতে হবে, হিন্দুদেরকে দরকার হলে ভারতে পাঠিয়ে দিতে হবে, হিন্দুদেরকে যে কোনো সময় যে কোনো ভাবে দোষ দেওয়াটা সহজ। তারা বলে যে হিন্দু এত বেশি কেন সরকারি প্রতিষ্ঠানের ভিতরে, কারণ ওরা পড়াশোনা করে, ওরা যে পড়াশোনা করে দেখে ভালো রেজাল্ট করে, যেমন বুয়েটের ভর্তি পরীক্ষাতে আমি এটা প্রায় দেখি, বুয়েটের ভর্তি পরীক্ষার একটা বড় অংশ চান্স পায় বুয়েটে কারা? হিন্দু ছেলেরা বা মেয়েরা। কেন পায়? ওদের কালচারটা ডিফারেন্ট, ওরা আপনাদের মতন বাকওয়াস নিয়ে পড়ে থাকে না ছোটবেলা থেকে। ওদেরও কুসংস্কার থাকতে পারে দেব দেবী নিয়ে, ওদেরও ধর্ম নিয়ে অনেক কুসংস্কার থাকতে পারে, কিন্তু এই ধর্ম নিয়ে কুসংস্কারটা জীবন থেকে এতটা বিচ্ছিন্ন না যে তারা আসলে সারাদিন শুধু আল্লাহ বিল্লাহ জপবে, সব জায়গাতে শুধুমাত্র ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, নাসারাদের চক্রান্ত, ভারতের চক্রান্ত, হিন্দুদের চক্রান্ত, এগুলা হিন্দুরা কিন্তু করে না, এগুলো মুসলমানরা করে। আমি মনে করি যে মুসলমানরা যে পড়াশোনা পারে না, মুসলমানরা যে পড়াশোনা যারা পারে, যারা পিএইচডি করতে চলে আসছে, মাস্টার্স করতেছে বাইরের বিভিন্ন দেশে, তারাও যে কতটা মানে ক্রিটিক্যাল থিঙ্কিং এ পিছিয়ে আছে তার উদাহরণ হিসাবে আমি প্রায় দেখি অনেক বড় বড় ডিগ্রিওয়ালা মানুষ বলে কি যে এগুলো তো সবই চক্রান্ত, এগুলো আমেরিকার চক্রান্ত, এগুলো ভারতের চক্রান্ত, এগুলো ইহুদিদের চক্রান্ত, ইহুদিরা বাংলাদেশের অথবা বিশ্বের প্রচুর টাকা পয়সা হ্যান্ডেল করতেছে, কন্ট্রোল করতেছে। ওরে ভাই, তোমার বুদ্ধি দেখে আমি বুঝি না যে তুমি এতগুলা পরীক্ষা পাশ দিলা কেমনে। অবশ্য পরীক্ষাগুলোতে তো এরকম কিছু পড়ানো হয় না যেখানে আপনার পাশ দিতে গেলে ক্রিটিক্যাল থিঙ্কিং জানতে হবে, সো that's understandable. এখন আমার কথা হচ্ছে, যখন আপনি দেখতেছেন যে বাংলাদেশে এরকম হিন্দু বিদ্বেষী লোকজন আছে যারা এইসব বিদ্বেষের কারণে নিজেকে জীবন আগায় নিয়ে যেতে পারে না, সেখানে আপনি এই ধরনের কথা কেন বলবেন যে বাংলাদেশে কোনো সিস্টেমেটিক অ্যাটাক হচ্ছে না? বাংলাদেশে যে কি ধরনের সিস্টেমেটিক অ্যাটাক হচ্ছে সেটা আমি আপনাকে খুব অল্প কথা যদি বলে বোঝানোর চেষ্টা করি। এখানে এইরকম ভাবে অ্যাটাকটা হয় না, কারণ অত হিন্দুই নাই ফার্স্ট অফ অল, যে আপনি হঠাৎ করে গিয়ে একটা গ্রামের সব হিন্দুকে মেরে ফেললেন। কেন হয় না জানেন? এখানে আমার একটা যুক্তি আছে। কারণ এই ধরনের কাজগুলো একাত্তর সালে করে ফেলা হয়েছে। একাত্তর সালে মানে দশ হাজার হিন্দু একদিনে মেরে ফেলা হয়েছে, আট হাজার হিন্দু একদিনে মেরে ফেলা হয়েছে, তিরিশ হাজার হিন্দু মেরে ফেলা হয়েছে একদিনে। এই জিনিস হিন্দু গণহত্যা যে একটা হয়েছে বাংলাদেশে, এই কারণে বাংলাদেশে এখন হিন্দু নাই। এবং একাত্তর সালে এমন কোন হিন্দু পরিবার বাংলাদেশে বাস করে না যার পরিবারের কোন সদস্য একাত্তর সালে মারা যায় নাই। সেটা আপন সদস্য হতে পারে, একদম ফার্স্ট হ্যান্ড ইউনিটের মধ্যে থাকতে পারে, যে বাবা, মা, ভাই, বোন। যেহেতু জেনারেশন কয়েকটা পার হয়ে গেছে, এখন আপনি দেখবেন কি যে ইদার তাদের চাচা, ফুপা, ফুফাতো ভাই, চাচাতো ভাই, সামহাও তাদের কোনো না কোনো কোনো না কোনো আত্মীয় একাত্তর সালে হত্যার শিকার হয়েছে। এটাকে বলা হয় ডিসপ্রপোর্শনাল কিলিং। মানে একাত্তর সালে যখন মানুষ মারতে গেছে, আহ যখন হচ্ছে আপনি পুরা পপুলেশনটা দেখবেন, ধরা যাক সাত কোটি লোকের মধ্যে, কথার কথা বলতেছি, যে দশ জনের মধ্যে হিন্দু ছিল ওখানে ধরেন তিনজন, ঠিক আছে? মানে প্রতি একশো জনে ধরেন যে তিরিশ জন হিন্দু আছে একটা দেশের মধ্যে। এখন একটা যুদ্ধ হইলো, একটা গণহত্যা হইলো, এরপর যদি আপনি দেখেন যে যারা মারা গেছে, পঞ্চাশ জন মারা গেছে, পঞ্চাশ জনের মধ্যে পঁচিশ জন হিন্দু, পঁচিশ জন মুসলমান। আপনি বলতে পারেন যে এত ডিসপ্রপোর্শনাল কিলিং হয় নাই, ফিফটি ফিফটি মানুষ মরছে, কিন্তু ডিসপ্রপোর্শনাল তো হয়েছে, কারণ একশো জনের মধ্যে ছিল তিরিশ জন হিন্দু মাত্র, আপনি পঁচিশ জনের মায়েরা ফেলছেন। সো এখন নতুন দেশের মধ্যে দেখা গেল কি যে জনসংখ্যা এরকম, পাঁচজন হিন্দু বেঁচে আছে, আর অন্যদিকে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ জন মুসলমান বেঁচে আছে। তো পঁয়তাল্লিশ ভার্সেস পাঁচ হয়ে গেল না, নাইনটি পার্সেন্ট হয়ে গেল না মুসলমান এখন, কারণ আপনি সব হিন্দু মেরে ফেলছেন। এই ধরনের জিনিস একবার একাত্তরে হয়েছে, যে কারণে বাংলাদেশে এখন মারার মতন হিন্দু বা মারার মতন পরিস্থিতি এখনো তৈরি করতে পারে নাই, যেটা করার চেষ্টা করা হচ্ছে বলে আমার মন দেখতে পাই আর কি। মানে আমি যতটুকু যা দেখতে পাই, প্যাটার্ন গুলোকে যেরকম অ্যানালাইজ করতে পারি, আমার মনে হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদেরকে একদম বিলীন করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে। তো এই জিনিসটা কিভাবে দেখা যাচ্ছে দেখেন, এখন কিন্তু বাংলাদেশে এত হিন্দু নাই যে আপনি চাইলেই একটা গ্রাম ভর্তি হিন্দুকে যে হামলা করে দিলেন তাতে খুব বেশি একটা পরিবর্তন হলো। যদি এমন হইতো যে আমাদের যদি দুই একটা জেলা থাকতো, যেটা ইন্ডিয়াতে আছে আর কি, যে জেলাগুলোতে অনেক হিন্দু, ধরা যাক যে কোনো একটা জেলার মধ্যে তিরিশ লাখ হিন্দু বাস করে এবং দশ লাখ মুসলমান, মানে সংখ্যা গরিষ্ঠ হইতে হবে ওকে, ও শুধু তিরিশ লাখ হিন্দু অনেক জেলাতে থাকতেই পারে, কিন্তু তাকে মুসলমানের থেকে বেশি সংখ্যা থাকতে হবে ওই জায়গায়, আদার দেন that এটা কাজ করবে না। তো ওরকমটা কিন্তু নাই। সো বাঙালি মুসলমানরা এখন হিন্দুদেরকে থ্রেট হিসাবে দেখেই না, মেরে শেষ করে দিবে এই উপায় হিসাবে দেখেই না, তারা দেখে যে তাদেরকে কিভাবে পদে পদে তাদের থেকে আরো দুই ইঞ্চি বের করে নেওয়া যায় স্কুইজ করে। এখন ওই পর্যায়ে চলে আসছে। প্রথমে কি করে, যখন দেখা যায় যে একটা জায়গাতে মোটামুটি সংখ্যালঘুরা হচ্ছে অতটা লঘু না সংখ্যায়, তখন তাদেরকে মারতে মারতে মানে অত্যাচার করতে করতে কমায় নিয়ে আসা হয়। কমায় নিয়ে আসা কাজ একাত্তর সালে শেষ হয়ে গেছে অলমোস্ট। এরপরে সেটা কন্টিনিউয়াস যেটা চলতেছে এখন, সেটা হচ্ছে যে ওই কমে যাওয়া হিন্দুদের থেকে গনিমতের মাল হিসেবে তাদেরকে ট্রিট করা। যশোরে যে ঘটনাটা ঘটছে আমি যতদূর দেখলাম, ওখানে আসলে ব্যাপারটা এরকম হয় নাই যে আহ হিন্দুদেরকে মারা হচ্ছে, মুসলমানদের বাড়িও তো ভাঙছে, এই ধরনের কথাবার্তা বলা যে ভুয়া চেষ্টা করতেছেন লোকজন। ওইখানে যখন একটা খুন হয়েছে তখন ওইখানে কি করলো, ধোয়া তুললো যে এই খুনের সাথে অমুক হিন্দু জড়িত। সত্য মিথ্যা আমি জানি না, জানার কেন দরকার নাই বলতেছি। এরপরে তারা দেড়শো জন মানুষ মিলে গিয়ে বিশটা বাসা আগুন লাগাই দিল। বাংলাদেশে প্রতিদিন খুন হয়, মানে অনেকগুলা খুন হয় প্রতিদিন, এবং প্রতিদিন খুন হওয়ার পরে দেখা যায় যে অনেকেই জানে খুনটা কে করছে, এগুলোর মধ্যে একটা বড় সংখ্যক অংশে। যখন আপনি জানেন যে খুনটা কোনো মুসলমান করছে, তখন কি কখনো দেখছেন যে এই ধরনের কিছু ঘটছে যে সবাই যে ওই ওই এলাকার মুসলমানদের বাড়ি, মানে ওই এলাকার সব বাড়ি ভেঙে দিল? যদি এমন হয় যে মানে রহিমকে করিম মেরে ফেলছে, তো করিমের বাসা যদি হয় ধরেন ছয় নাম্বার রোড, তাহলে কি করিমের বাসায় গিয়ে ছয় নাম্বার রোডে গিয়ে ছয় নাম্বার রোডে সব বাড়ি ভেঙে দেওয়া হয়? সেটা তো দেওয়া হয় না। কিন্তু যদি দেখা যায় যে রহিমকে কৃষ্ণ মারছে, তাহলে কৃষ্ণ যদি ছয় নম্বর রোডে থাকে, ছয় নম্বর রোডে সব বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এই যে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, এটা কিন্তু রিভেঞ্জের জন্য হচ্ছে না আর কি। এখানে পরিষ্কার বিষয়বস্তুর ওপরের লোভ আর কি। মানুষজন যায় যে বাড়ি বাড়িঘর ভাঙচুর করে, প্রত্যেকটা বাড়িকে লুটপাট করে, এটা লুটপাটের স্বাধীনতা আর কি। আপনি যদি এখন যে ছয় নম্বর রোডে গিয়ে সব বাড়ি লুট করা শুরু করেন, আপনাকে পুলিশ ধরে, এলাকাবাসী ধরে পিড়ায় মেরে ফেলবে। কিন্তু আপনি যদি একটা হিন্দু পাড়ার মধ্যে গিয়ে হিন্দুদের সব বাড়ি ভাঙতে থাকেন আর বলেন যে হিন্দুদের জন্য অমুক হয়েছে, হিন্দুদের জন্য তমুক হয়েছে বলে যদি সব ভাঙচুর শুরু করে দেন, আপনারা কিন্তু কেউ ধরতে আসতে পারবে না। এই যে এইখানে অপরাধীদেরকে যে একটা স্পেস দেওয়া হচ্ছে, এই স্পেসটা দেওয়া হচ্ছে কিসের উপর ভিত্তি করে? হিন্দু নিধনের উপর ভিত্তি করে, বা হিন্দুদেরকে অ্যাটাক করা যাবে, অ্যাটাক করাটা ওকে, হিন্দুদের অ্যাটাক করলে রাষ্ট্রযন্ত্র কম ব্যাকল্যাশ করে, পত্রিকাতে কম লেখালেখি হবে। কোন সেন্সে বলতেছি যে এই যশোরের কাহিনীটা যে হচ্ছে এটা কিন্তু আলোচিত হয়েছে, বিশটা বাড়ি পুড়ে ফেলছে। দেশের আনাচে কানাচে প্রতিনিয়ত হিন্দুদের সাথে বিভিন্ন ধরনের জোর জবরদস্তিমূলক অন্যায় করা হচ্ছে। এগুলো নিয়ে কিন্তু পত্রিকাতে কোনো রিপোর্ট নাই। রিপোর্ট আসতেছে একটা দেখে মনে করার কোনো কারণ নাই যে হিন্দুদের সাথে কিছু হলে প্রচুর রিপোর্ট আসে। এবং আনফরচুনেটলি এই একটা রিপোর্ট আসতেছে কারণ পাশের দেশটা ইন্ডিয়া, তারা ওভার the Times ওদের রাজনীতির অংশ হিসাবে হিন্দুত্ববাদের উপর ভিত্তি করে বাংলাদেশকে বিভিন্ন সময় পুশ করছে। কিন্তু যখন আপনি দেখবেন যে it's not coming from India, America যেটা বলছে আর কি, মার্চের যে রিপোর্টটা, আমেরিকার মার্চের রিপোর্টে তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সতর্কতা দিছে, সতর্কতা অবলম্বন করতে বলছে যে হিন্দুদের উপর এরকম জিনিসপাতি হচ্ছে। এইগুলাতে শুভঙ্করের ফাঁকিটার কথা আমি বলি, প্রতিদিন বাংলাদেশে বা প্রতি মাসে বাংলাদেশে বেশ কিছু হিন্দুর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়। আমরা কিন্তু আর ফলো আপ নিউজ পাই না। মানে উনারা কি আবার ঘর বানাইতে পারলেন, টাকা কি কেউ দিল ওদেরকে, বা উনাদের কি আর কোনো কিছু গতি হইলো, নাকি তারা উদ্বাস্তু হয়ে গেলেন আজীবনের জন্য? এই এই খবর কি আপনারা দেখতে পান? আপনারা শুধু দেখতে পান যে অমুক জায়গাতে অ্যাটাক করে এতগুলা বিল্ডিং বাসা পুরাই দেওয়া হয়েছে, তারপর তাদের কি অবস্থা, তাদেরকে আমরা কি আর দেখতে পাই? যেসব হিন্দুর বাসা অ্যাটাক করা হয়েছে কিন্তু কোনো রিপোর্ট হয় নাই, তাদের কি অবস্থা, তাদেরকে আমরা দেখতে পাই? পাই না। কিন্তু মানে এই ধরনের সিস্টেমেটিক ভাবে হিন্দুদের উপরে এই জিনিসগুলো চলতেছে। আমি তো দেখি না যে মুসলমানের বাসাতে আগুন লাগানো হয়েছে, কই পাঁচই আগস্টের পরে কোন মুসলমানের বাসাতে আগুন লাগানো হয়েছে শুধুমাত্র সে কোন একটা ক্রাইমের সাথে জড়িত দেখে? উল্টা যেসব মুসলমানের বাসায় আগুন লাগানো হয়েছে সেখানে অনেক ধরনের অন্যায় হয়েছে। ওরা বলছে কি আওয়ামী লীগ করে তা আগুন লাগাই দিয়েছে। আওয়ামী লীগ করা কি অপরাধ? আগুন লাগাই দেওয়ার মতন অপরাধ কি আওয়ামী লীগ করা? এবং যদি এমন কেউ থাকে যে আসলে ছাত্রদের উপর গুলি করছে, তার বাসাতে আপনি আগুন লাগাবেন কেন? গুলি করলে তো করছে আওয়ামী লীগের লোক, তার বউ তো গুলি করে নাই, তার ছেলে তো গুলি করে নাই, তাই না? অথবা আওয়ামী লীগের নেত্রী আছে, তো ওর জামাই তো কোনো দোষ করে নাই, তো আপনি কেন বাসার মধ্যে আগুন লাগালেন? বাসার মধ্যে আগুন লাগানো হচ্ছে একটা সোশ্যাল কন্ট্রাক্ট, যেটা ব্রিচ করলে আপনি আর ঠেকাইতে পারবেন না। এখান থেকে এটাকে আমরা আর ভালো দিকে দেখবো না, এটাকে খারাপ দিকে দেখতে আমরা বাধ্য হব। অর্থাৎ তখন এরপরে যখন মানে মোল্লাতন্ত্রের বিরুদ্ধে যে যুদ্ধটা হবে, সেখানে কি একই ধরনের রিটালিয়েশন চলে আসতে পারে না?
পারে, কিন্তু সম্ভবত আসবে না, কারণ মোল্লাতন্ত্রের লোকজন যে পরিমাণ খারাপ, এই পরিমাণ খারাপ হওয়া মানুষের পক্ষে সম্ভব, অন্য কোনো মানুষের পক্ষে এত খারাপ হওয়া, এত নিচে নামা সম্ভব না। এবং এই কারণে মোল্লাতন্ত্র জিতছে সব জায়গাতে। যতদিন না আমরা ওদের সমান খারাপ হইতে পারবো, ততদিন পর্যন্ত এই যুদ্ধে আমরা জিততে পারবো না। আমেরিকা ইংল্যান্ড ফেল করতেছে, মোল্লাদের সাথে পারতেছে না, কারণ ওরা বেশি ভদ্র। এত ভদ্র হয়ে আপনি মোল্লাতন্ত্রের সাথে ফাইট করতে পারবেন না। হার্ভার্ডকে ব্যান করার পরে হার্ভার্ড লাফায় উঠতেছে, কারণ কি, নষ্টামি না করলে তো আমরা এটার বিরুদ্ধে যুদ্ধ করতে পারতেছি না। হার্ভার্ড যদি এরকম করে তাহলে আমাদের নষ্টামি করেই তো ঠেকাইতে হবে, মানে ফ্রিডম অফ এক্সপ্রেশনকে চেপে ধরে তো থামাইতে হবে, নাহলে তো ওদেরকে থামাইতে পারবেন না আপনি। কতগুলা এগারোটা স্কুলের নাম চেঞ্জ করা হয়েছে। তো এখানে একটা হাফ ট্রুথ না দিয়ে আমি ফুল ট্রুথই দিচ্ছি। কিছু কিছু স্কুলের নামের মধ্যে হিন্দু নাম এসে যুক্ত হয়েছে, কিছু কিছু স্কুলের নাম থেকে নামের মধ্যে মুসলমান নাম এসে যুক্ত হয়েছে। আমি যেটা খেয়াল করলাম যে কিছু কিছু হিন্দুয়ানি নাম পরিবর্তন করে মুসলমানের নাম দেওয়া হয়েছে, কিন্তু যেসব স্কুলের নাম হিন্দুদের নামে দেওয়া হয়েছে ওগুলাতে কিন্তু আগে কোনো মুসলমানের নাম ছিল না। মানে আমার কথা হচ্ছে যে আমার অবজারভেশনটা কি ওখানে, যে যদি এমন হইতো যে কোনো একটা স্কুলের নাম মুসলমানের নাম কেটে হিন্দুদের নাম বসানো হচ্ছে, তাহলে মনে হয় এটা সম্ভব ছিল না। যেগুলো শুধু জায়গার নামে ছিল, জায়গার নামের গুলাকে হিন্দুদের নাম দেওয়া হয়েছে, কিন্তু কিছু হিন্দুয়ানি নাম কিন্তু পাল্টায় মুসলমান নাম বানানো হচ্ছে। অথবা কিছু জায়গা আছে যেগুলোতে আসলে কোনো নামই ছিল না, কিন্তু হঠাৎ করে ইসলামিক বিভিন্ন নাম দেওয়া হচ্ছে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সেতু, এরকম টাইপের জিনিস। কেন কেন করা হচ্ছে এই জিনিসটা? কারণ বাংলাদেশের মানুষের ধারণা হচ্ছে গণতন্ত্র মনে হচ্ছে কি গায়ের জোরের তন্ত্র আর কি। মানে ওরা চিন্তা করে মেজরিটির ভোটে যেহেতু ক্ষমতা হবে, তার মানে মেজরিটি যা চাইবে তাই হবে হবে। এটা তো গণতন্ত্রের আইডিয়া না। গণতন্ত্রের আইডিয়া এটা না যে মেজরিটির আইডিয়া অনুযায়ী জিনিস হবে। গণতন্ত্রের আইডিয়া হচ্ছে যে সবার কথা শোনা হবে, সবার কথা শোনা হবে, সবার কথাকে দাম দেওয়া হবে। এই যে ইদানিং একটা খুবই কথা বারবার প্রচারিত হইতে হইতে জিনিসটাকে আসলে ভুলভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যে ক্ষমতা কার কাছে যাবে, জনগণ বা গণতন্ত্রের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। It's not about নির্বাচন। নির্বাচন শুধুমাত্র মানুষকে পার্লামেন্টে পাঠাচ্ছে, কিন্তু পার্লামেন্টে যে যাচ্ছে সে কিন্তু যারা ওকে ভোট দিছে ওর নেতা না, ও কিন্তু ওর এলাকার সবার নেতা। এ কারণে যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরকে ইমেল করা যায় যে দেখো আমি তোমার এলাকার একজন রিপ্রেজেন্টেটিভ, আমাকে তো মুসলমানরা আমার লন দখল করে ফেললো, কারণ আমি এক পার্সেন্ট, ওরা নাইনটি নাইন পার্সেন্ট। তখন রিপ্রেজেন্টেটিভ ওটাকে টেক কেয়ার করবে, বলবে যে না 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 তোমরা তো ওর লন দখল করতে পারবা না, এটা বলতে হবে ওকে। এখন এটা হচ্ছে গণতন্ত্রের কনসেপ্ট যে একশো পার্সেন্ট লোকের ভয়েস দেওয়া হবে।
একশো পার্সেন্ট লোক ভোট কাস্ট করবে, এর মধ্যে বেশি ভোট যে যে পাবে, যে বেশি ভোট পাইছে সে কি শুধু মুসলমানদের ভোট পাইছে, সে কি শুধু হিন্দুদের ভোট পাইছে, সে কি শুধু ডেমোক্র্যাটদের ভোট পাইছে, সে শুধু রিপাবলিকানদের ভোট পাইছে? সবসময় ভোটের মধ্যে সুইং হয়। তো সে যেমনি হোক ভোট পাইছে, এখন তো আমরা মেনে নিতে রাজি আছি যে ঠিক আছে, ও হচ্ছে আমাদের প্রতিনিধি। এবং ভোট শেষ হওয়ার পরে কিন্তু গণতন্ত্র শেষ না। ওই একশো পার্সেন্ট মানুষের যেরকম স্বাধীনতা ছিল ভোট দেওয়ার, ওই একশো পার্সেন্ট মানুষেরই স্বাধীনতা আছে পরের পাঁচটা বছর ধরে চিল্লানোর, যে আমার এই সমস্যা হচ্ছে, আমার ওই সমস্যা হচ্ছে, আমার সেই বিপদ হচ্ছে, সলভ করে দাও। বাংলাদেশে হয়ে গেল কি জিনিসটা গায়ের জোরতন্ত্র, যে যেহেতু আমরা সিক্সটি পার্সেন্ট মানুষ ভোট দিছি, তো আমরা সিক্সটি পার্সেন্ট মানুষ যা বলবো তাই চলবে। আরে ভাই, এটা তো গণতন্ত্রের অর্থ না যে তুমি যা বলবা তাই চলবে। এবং আমরা যদি কিছু জিনিস খেয়াল করি খুবই সাবধানে, যে এর আগে বেশ কিছু ঘটনা ঘটছে যেখানে ওই যে আহ হিন্দুদের এলাকার মধ্যে যে সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সব জায়গাতে যে হামলা চালাচ্ছে, তারপরে একটা ঘটনা যে স্বপন চন্দ্র রায়ের যে ঘটনা, যে তার বাবাকে ডেকে নিয়ে গেছিল, ডেকে নিয়ে যাওয়ার পরে দেখা গেল কি যে তার বাবা আসে না, ওরা ফোন দিছে, যারা ডেকে নিয়ে গেছে ওরা হচ্ছে সুদ সহ ধার দেয়, তো কিস্তি অনুযায়ী সাড়ে তিন হাজার টাকা করে ফেরত দিচ্ছিল ওর বাবা। তো তারপর যখন ফোন দিচ্ছে ওকে যে তোমার বাবাকে নিয়ে যাও, তোমার বাবা অসুস্থ, তো গিয়ে দেখে যে ওর বাবা মানে মারা গেছে আর কি। তো ওরা বলে যে না, আমরা তো কিছু করি নাই, কিন্তু গলায় ঘাড়ে আঘাতের চিহ্ন আছে, আহ হার্ট অ্যাটাকে মারা গেছে নাকি কিসে মারা গেছে। এখন এগুলো নিয়ে যেই ছেলেটা মানে বাবাকে নিয়ে আসলো, মৃত পেল, সে তিন দিন পরে মামলা করছে এবং সে ডয়চে ভেলকে বলছে যে ভয় তো মামলা করতে পারি নাই প্রথমে। ভয়টা কিসের? আমার বাপরে মানুষ খুন করে ফেলবে, আমি মামলা করতে পারবো না কেন? কখনো কোনো মুসলমানকে দেখছেন যে বলতেছে যে আমি তো ভয়ে মামলা করতে পারি নাই কারণ আমি হিন্দু, মানে আমি মুসলমান? হইতে পারে আওয়ামী লীগের ভয়ে মামলা করতে পারে নাই, সেটা তো মানে ধর্ম বর্ণ নির্বিশেষে ভয়। কিন্তু কিছু মানুষজন শুধুমাত্র হিন্দু দেখে মামলা করতে পারতেছে না। আপনি মুসলমান দেখে কি ভয় পান মামলা করতে? আপনি আওয়ামী লীগের ভয় পাইতে পারেন, সেটা তো বৌদ্ধও পায়, খ্রিস্টানও পায়, মুসলমানও পায়, হিন্দুও পায়। কিন্তু এই মানুষগুলো যে শুধুমাত্র হিন্দু সে এই জন্য পারতেছে না মামলা করতে। ভারতের কথা যে বলেন, ভারতের কিছু স্পেসিফিক জেলা থাকতে পারে, থানা থাকতে পারে, সেগুলো বাদ দিয়ে বাকি সব জায়গাতে একজন মুসলমান, যদিও সে সংখ্যালঘু, বুকটা চিতিয়ে গিয়ে সে মামলা করতে যাইতে পারে যে দেখো আমাকে হিন্দুটা মারছে। কেউ ওকে বলবে না যে আরে তুমি মুসলমান হয়ে আসছো মামলা করতে, আমরা মামলা নিব না। বাংলাদেশে কিন্তু মামলা নিতে চায় না। যেমন ওই একই সেম কেসের মধ্যে পুলিশ বলছে কি, আমরা তো আসলে অস্বাভাবিক মৃত্যুর কোনো লক্ষণ দেখতেছি না, মানে জিনিসটা অনেক শেডি। পুলিশ খুব বেশি না এতটুকু বলতে পারে যে পোস্টমর্টেম করা উচিত, না, পুলিশ কিন্তু একটা রায় দিয়ে ফেলছে, হিন্দু মরছে দেখে মনে হয় যে ওকে আমরা তো তেমন কিছু দেখতেছি না, তুমি বলো আর কি, তুমি কি জাজ নাকি তুমি ফরেন্সিক মানে ইনভেস্টিগেটর যে তুমি জানো কি হয়েছে না হয়েছে? পুরো জিনিসটা দেখে মনে হচ্ছে যে মানে এভাবে তো ওই লোকের মারা যাওয়ার কথা নয় ওই সময়। এখন তারপরও আপনি অস্বাভাবিকতা দেখতে চাবেন না, পাবেন না, এটা তো প্রবলেমেটিক কথাবার্তা রে ভাই। এটাই বলতেছে যে বাংলাদেশে এখন এইভাবে জিনিসগুলো হয় না যে আপনি হঠাৎ করে যে এক গ্রাম ভর্তি হিন্দু মেরে ফেললেন। বাংলাদেশে জিনিসগুলো এভাবে হয়, একটা পুলিশ বলবে কি আমি তো অস্বাভাবিক কিছু দেখলাম না, প্রধান উপদেষ্টা বলবে কি আমাদের এখানে তো হিন্দু নির্যাতন হচ্ছে না, তারপরে বিভিন্ন ধরনের নেতা বলবে কি যে আমরা তো অত্যন্ত অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক দেশ, আমাদের এখানে হিন্দু মুসলমান বন্ধুর মতন থাকে। এই জিনিসগুলো বলতে থাকবে, যেখানে দেড়শো জন যে কোনো সময় গ্যাং আপ করে যে কোনো জায়গাতে যে বিল্ডিং ভাঙতে থাকবে। প্রতি মাসে একটা দুইটা করে ঘটনা ঘটতেছে যেখানে মানুষ গ্যাং আপ করে মন্দির ভেঙে দিচ্ছে, বাড়ি ভেঙে দিচ্ছে। আর এদিকে আপনার নেতারা এবার এসব কথা বলতেছে। এটাই হচ্ছে বর্তমান গণহত্যার বা বর্তমান সংখ্যালঘু নির্যাতনের রূপ। প্রত্যেকে ডিনাই করবে যে না হয়ই নাই, কিছু কিছুই হয় নাই, সব ঠিক আছে, এবং যা হওয়ার তা হইতে থাকবে। এটা ওই যুগ নাই এখন, একাত্তর সাল নাই, এটা ইন্টারনেটের যুগ। এখন মানুষজন যে নির্বিচারে গুলি করে গ্রাম ভর্তি মানুষ মেরে ফেলে না, কিন্তু এখন মানুষ এইভাবে কাজটা করে। সব জায়গাতে একই ফর্মুলা, যতক্ষণ পর্যন্ত ইন্টারনেট আছে মানুষজন আপনাকে যে এরকম করবে এটাই করবে। আপনি কাউকে মেরে ফেলবেন, টাকা পান নাই দেখে সমস্যা নাই, হিন্দু মরছে পুলিশ বলবে যে প্রবলেম দেখি নাই। আপনি কারো বাড়ি ভেঙে দিবেন কারণ কোনো একটা হিন্দুর নাম আসছে একটা খুনের মধ্যে, এই জন্য আপনি এলাকার বিশটা বাড়িতে আগুন লাগাই দিবেন, কোনো সমস্যা নাই। ওই দেড়শো জনের মধ্যে শেষ পর্যন্ত হয়তো বিশ জন গ্রেফতার হবে, তাই না? ওই দেড়শো জনের মধ্যে কি দেড়শো জন গ্রেফতার করতে পারবে পুলিশ? দেখবেন যে বিশ জন থেকে তিরিশ জন গ্রেফতার করছে, বাকিগুলো আর কি হলো? বাকিরা তো চিল করতেছে, ওরা তো আরেকটা জিনিস ভাঙবে কয়দিন পরে, যে তখন আবার গ্রেফতার করবেন আপনি পাঁচ দশ জনকে, যেখানে থাকবে দুইশো জন। তো এই জিনিসগুলো এভাবেই হয় এখন। বাংলাদেশের হিন্দুরা যে রিস্কের মধ্যে আছে, আমি দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে এই জিনিসগুলোকে বিল্ড আপ করা হচ্ছে, যাতে করে একটা দিন হিন্দুদের ওপরে এরকম ভাবে হিন্দুদের বিশটা বাড়ি পোড়ায় ফেললে কোনো খবরও আসবে না। এমনিতে আমি গুগল করে করে কাঁপাই ফেলতেছি, আমি গুগলে পাই না জিনিসপাতি খুঁজে। এই যে আপনার একটা ছেলে মুসলমান থেকে হিন্দু হয়েছে, সরি হিন্দু থেকে মুসলমান হয়েছে, ওর ব্যাপারে যত খবর আসতেছে গুগলে, অত খবর তো আমি আসল হিন্দুদের উপর অত্যাচার দেখতেছি না। এগুলো বিভিন্ন জায়গাতে আমি মানে ইয়েতে দেখি, যখন মানুষ হচ্ছে অধ্যাদেশগুলোকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে ওইটা দেখি, কিন্তু ওটার উপরে ফলো আপ করা প্রথম আলো ডট কম থেকে, কালের কণ্ঠ ডট কম থেকে কোনো রিপোর্ট দেখি না। মানে আমাদের সাধারণ মানুষরা যতটুকু যা তুলে আনতেছে, মানে সাইন আপ সাইন করা কিন্তু অধ্যাদেশ, যে মানে স্কুলের নাম চেঞ্জ করতেছি অথবা অমুক জিনিসের নাম চেঞ্জ করলাম, তমুক জিনিসের নাম চেঞ্জ করলাম, অনেক কিছুর নাম চেঞ্জ করা হয়েছে সাইন করা অধ্যাদেশ দিয়ে, রিপোর্ট কিন্তু হয় নাই। এই স্কুলেরটা রিপোর্ট হয়েছে, বাকিগুলো তো খুঁজে পাচ্ছি না, কিন্তু সাইনগুলো তো রিয়েল এবং নাম চেঞ্জ করা তো রিয়েল, মিডিয়া কিছু বলতেছে না কিন্তু।
তো মিডিয়া কোথায়? আমাদের একটা খুবই লিবারেল এবং সেকুলার মিডিয়া দরকার, এটা আমি অনেকদিন ধরে বলতেছি, যেখানে আসলে মুসলমানদের পক্ষে কোনো কথা বলা হবে না, মানে নিউট্রালি কথা বলা হবে, যেখানে মুসলমানদের খুশি করার জন্য কিছু বলা হবে না। তার মানে না যে মুসলমানদের খুশি হওয়ার মতন খবর হইলে ছাপা ছাপানো হবে না, কিন্তু সবকিছুকে অবজেক্টিভলি দেখা লাগবে। এটা কই? প্রথম আলো তো প্রচুর খবর করছে, যেখানে আমি দেখছি যে শুধু মোল্লা তোষণের জন্য খবর করা হয়েছে, মানুষ খুশি হয়ে যাবে তাই। প্রথম আলোর মতন একটা পেপার যেটা হচ্ছে লাস্ট হোপ, যাদেরকে ইসলামিস্টরা দেখতে পারে না, ইসলামিস্টরা যাকে দেখতে পারে না মনে করে যে সে মনে সত্য কথা বলতেছে, কারণ আর আর কোনো যাচাই করার কোষ্ঠী পাথর নাই। কিন্তু আমাদের আরো লিবারেল একটা সংবাদপত্র মাধ্যম লাগবে, এবং মোস্ট প্রবাবলি আমাদের এই সংবাদ মাধ্যমটাকে, যেহেতু বাংলাদেশের বাস্তবতা এরকম, দেশে আমরা অফিসই রাখবো না, অফিসই রাখবো না দেশের মধ্যে। আমাদের যে সাংবাদিকরা থাকবে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াবে না, কিন্তু এই জিনিসগুলোকে নিতে হবে, মানে বাংলাদেশের ট্রেড লাইসেন্স নিতে হবে, সবকিছু নিতে হবে, কিন্তু আমরা ভার্চুয়ালি চালাবো জিনিসটাকে। নইলে ভার্চুয়ালি না চালালে it's impossible যে আপনি আসলে বাংলাদেশে একটা গণমাধ্যম রাখবেন এবং মুসলমানদের চাটবেন না আর কি। এই চাটাচাটি বন্ধ করতে হবে, কারণ হিন্দুদের অবস্থা আমি খুব সুবিধা দেখতেছি না, ওইখানে কোনো কথাবার্তা নাই। গত তিরিশ চল্লিশ বছর ধরে এই স্লো পয়জনিং করে যে হিন্দুদেরকে প্যারা দেওয়া হচ্ছে, এটার ব্যাপারে কি বলবেন আপনি? এর থেকে তো মানে যদি কেউ একজন এক রাতে ঢুকে এক দাঙ্গাতে সবাইকে মেরে ফেলে, সেটাকে দেখা যায় চোখে চোখে দেখা যায়, কথা বলা যায়, সুবিধা এটা বলার জন্য দেখা যাচ্ছে, ল্যান্ডমার্ক আছে। যখন আপনি প্রতি মাসে কয়েকটা করে ঘটনা ঘটান, স্লো পয়জনিং করে মারেন, এবং সবাই ডিনাই করতে পারেন তখন, কারণ একদিনে তো পঞ্চাশ জনকে মেরে ফেললে ওটা ডিনাই করা সম্ভব না। কিন্তু এই যে এরকম টর্চার করলে ডক্টর ইউনূস ডিনাই করতে পারে, এরকম টর্চার করলে নেতারা ডিনাই করতে পারে, এটা তো একটা বিহিত করতে হবে নাকি? আপনাদের কি ধারণা, এটা বিহিত করার কোন উপায় আছে? আমার মনে হয় যে শুরুটা করতে হবে পত্রিকা থেকে, এইসব জিনিসগুলোকে ওয়েল ডকুমেন্ট করতে হবে, রাখতে হবে, তাহলে আস্তে আস্তে আমরা ওখান থেকে আগাইতে পারবো। একদিনে তো আপনি আর মোল্লাদের দাঁত ভেঙে দিতে পারবেন না, আস্তে আস্তে ভাঙতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।